মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমার 1K subscribers পুরো হয়ে গেছে তোমাদের ভালোবাসায়। তো তোমরা আমাকে এইভাবে ভালোবাসতে থেকো। তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে দিও একটা। আর আমার Rishu আর আমার দের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা আমাদের একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। বর আবার বরের দেশে ফিরে যাবে। তো দেখো ঘরে কি কি জমিয়ে রেখেছে। আজকে হচ্ছে গিয়ে তোমার শুক্রবার, রবিবারে তার টিকিট, মানে সে রবিবার দিন চলে যাবে, কিন্তু খাওয়া তার এখনও সম্পূর্ণ হলো না। এই সেই বাবা মাছ পাঠিয়েছিল, সেগুলো এখনও রয়ে গেছে, লাউ পাতা দিয়ে সিদ্ধ খাবে বলে, কিন্তু সে লাউ পাতা খুঁজে পায়নি আর এই মাছও খাওয়া হয়নি, জানি না এ কবে খাবে। তারপরে আবার এই যে রেখেছে হচ্ছে কুচে মাছ, ওই দেখো সাপের মতো দেখতে অনেকটা, কিন্তু একটা মাছেরই প্রজাতি এটা। এই যে কুচে মাছ রেখেছে, এটাও কবে খাবে জানি না। তারপরে আবার সেই রুই মাছ কিনে নিয়ে এসছে, তা ফ্রিজে ভরা আছে, সেগুলোও খাওয়া হয়নি। আর আজকে তো শুক্রবার হয়েই গেল, কী দিয়ে কী খাবে ঠিক নেই তার। আর আজকে না রূপেশটা স্কুলে যায়নি, শরীরটা ভালো না, তো এই যে ঘরে শুয়ে আছে। আর আমি এই যে রান্নাঘরে চলে আসছি, রান্নাঘরে এই যে আটাটা মেখে রেখে দিয়েছি, খালি রুটি করবো আজকের, মাকে চা বানিয়ে দেবো। আমাদের কালকে মাংস রান্না করেছিলাম, সেই মাংস রাখা রয়েছে, ওই মাংস রুটি আমরা তিনজনে খেয়ে নেবো। আর মা তো বাসি মাংস খায় না, তাই মা আর কি চা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে। তো চলো আমি এখন রুটিগুলো বানিয়ে নিই ফটাফট করে। আমার রিশুকে না আর পাপা নিয়ে গেছে একটু ঘোরাতে নিয়ে গেছে রাস্তায়। এই দেখো গাইজ, আমি একটা ফ্রিজের কাভার কিনেছি। কই Rishu কই? Rishu বাড়িতে না এসে এই যে আকাত করে বেড়াচ্ছে দেখো।
কি খেলা!
এই কি আকাশ করছিস তুই? আকাশ ছাড়া কোনো সময় থাকে না, একদম চুপচাপ বসেই না ঘরে কোনো সময়। ওই দেখো বাবা পাক পাক যাও,
ওই যে পাক পাক চলে গেল, ওই যে লাল হয়ে গেছে মুখ, দেখ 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 ওর সাহস কত দেখ বাবা।
এই তোর ভয় নেই?
তুই চিন্তা কর, ঠোঁটে হাত দিচ্ছে। ধর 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 ধর।
ধরো পাক পাক ধরো পড়ো। গেল তো, গেল তো উড়ে।
ও সেই আটতেছে আসছে বাবা, দৌড়াইছে।
থাক থাক, যায় না যায় না যায় না, চলো চলো, পাক পাক চলে থাক। তারপরে যে একবারে দুপুরবেলা রান্নাঘরে চলে আসলাম আমি। রান্না করছি হচ্ছে কি রুই মাছ। ভাবলাম রুই মাছটা আগে রান্না করে নিই, কিনে নিয়ে এসছে, একদিন হয়ে গেছে, ফ্রিজে ভরা আছে কিন্তু রান্না করা হয়নি।
তো এই যে আদা বাটা আর জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে রুই মাছটা রান্না করবো আর কি, বেশি মশলা খাবো না, কারণ কালকেই তো মাংস খাওয়া হয়েছে। তো এই যে আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষাচ্ছি, আর এই যে মাছগুলো ভেজে রেখে দিয়েছি। তো রান্নাবান্নাটা সেরে নিই ফটাফট এখন আমি। আর রান্না করবো হচ্ছে কি এই যে হালাঞ্চা শাক, বড় বসু তুলে এনে দিয়েছিল, তো আর খাওয়া হয়নি, ওইগুলোই রাখা আছে। আর আমার Rishu দেখো ঘুমোচ্ছে, এই যে চান ধান করে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি দুপুরবেলা, তো ঘুমাচ্ছে, তারপরে রান্না করতে আসছি আমি। তো এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আমার। এখন কিন্তু প্রায় 2:30 নাগাদ বাজে, এখনও কিন্তু আমার জামা কাপড় ধোয়া হয়নি, কারণ আজকে রিশুর বাবা বাড়িতে ছিল না, বনগাঁ গেছিলো। আর রূপেশের তো ঠান্ডা কাশি হয়েছে, ওই জন্য ধরেনি আর কি বেশি ভাইকে। তো আমি একা কাউকে রাখতে পারছিলাম না সকাল থেকে, তো এই জন্য লেট হয়ে গেছে, জামা কাপড়টাও ধুতে পারিনি আজকে। তো এই যে জামা কাপড় ধোবো, বাথরুমের মধ্যে ভিজিয়ে রেখেছি, অনেক সময় হয়ে গেছে, নয়তো যদি না ভেজানো থাকতো তাহলে আর ধুতাম না। তো এখন 2:30টার বেশি বাজে, চলো জামা কাপড়গুলো ধুয়ে না রেখে দেবো, মেলবো না, কালকে মেলবো একদম। আর 5টা নাগাদ তো সন্ধ্যা লেগে যায়, এখন 3টে বেজে গেছে, ধুতে ধুতে প্রায় 3:30 বেজে যাবে, আর কোথায় নাড়বো বলো। এই জন্য ভাবছি কি যে ও থাক, এমনি রেখে দিই ধামার মধ্যে ভরা, ধুয়ে টুয়ে ধামার মধ্যে ভরে রেখে দেবো।
জামা কাপড় ধুয়ে নাড়িনি, রেখে দিয়েছি ধামায় ভরে আর কি, সকালবেলা নাড়বো। তো চান ধান করে চলে আসছি। আর এদিকে আমার Rishu উঠে গেছে, দেখো ফোন দেখলেই না ফোন দেখার জন্য পাগল হয়ে যায়, যে আমাকে রিল দেখাও, আর কিছু দেখবে না। ABCD TV আগে চালাতাম, কিন্তু এখন দেখে না, এখন বলে রিল রিল। ও গো তুমি ফোনে কি দেখবা, একটু কি দেখবা ফোনে বলো তো? আচ্ছা এখন নামবে বুঝলে তো, বাইরে যাবে। একটু উলুলু দাও, দেখো কোলের থেকে নেমে এখানে চলে আসছে পুজো দিতে। জল খাবা, জল খাবা, ঠাকুরের জল খাও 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 মা, বাবা কত ভালো। একটু নমো করো বা, এই নমো করবা, ওরে বাবা রে, থাক থাক, নমো নমো। ওই নেন্না ধরে না, নো Rishu নো, পাপা নো, দুষ্টু করছে এখন আবার।
তো বিকালের দিকে বসে বসে Rishu একটু ফোন দেখছে এই যে, আর রিলই দেখছে, দেখো মোবাইল আর একা একাই সরিয়ে দেয়। আগে এই সময় বাচ্চাদের হাতে খেলনা থাকতো, আর এখন এই সময় বাচ্চাদের হাতে দেখো ফোন থাকে, কি জামানা চলে এসেছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।